বাংলায় একটা কথা আছে জানবেন, দুটো কথা নিয়ে আজকে মায়া টেকনো ফিনান্স শুরু করব। একটা হচ্ছে পুঁজি কম বুঝি কম, আর একটা হচ্ছে অতি চালাকের গলায় দড়ি। আজকে দেখাবো যে আপনারা জানেন যে একটা অর্ডার হয়েছে 26 তলা একটা বিল্ডিং ভাঙার, সেটা হচ্ছে এলিটা ভিস্টার, যার মহানায়ক বলতে পারেন মিস্টার সুশীল মোহতা, যাকে রিয়েল এস্টেট কিং বলা হয়। তো এত বড় একজন বিজ্ঞ মানুষের এই ধরনের অর্ডার হলো কেন? আগে কি কি ভুল করে দুটো সেক্টর, একটা হচ্ছে ওই যে বললাম পুঁজি কম বুঝি কম, আর একটা হচ্ছে অতি চালাকের গলায় দড়ি। আজকে আপনাদের দেখাবো রিয়েল এস্টেটে ঠিক যেহেতু রিস্ক ফ্যাক্টর বেশি, যদি ঠিক মতো আপনি কাজ না করেন কি কি জায়গায় আপনার অসুবিধা হতে পারেন। আসুন সেটা একবার দেখে নিই। প্রথমে আমি একটা গ্রাফ দিয়ে শুরু করব। দেখুন, যখন ইনভেস্টমেন্ট করবেন, আপনি একটা প্রজেক্ট শুরু করবেন, এদিকটা হচ্ছে আপনার ইনভেস্টমেন্ট, আর সময়ের সাথে সাথে আপনি চেষ্টা করবেন আপনার ইনভেস্টমেন্টটা যাতে উঠে আসে। আমরা সচরাচর যে সমস্ত পার্টিদের ডিল করি, যে ধরনের গ্রাফটা আমরা দেখতে পারি যে মার্কেট থেকে কি করে সে টাকাটা তুলছে, সেটা তিনটে প্যাটার্ন। একটা প্যাটার্ন যেটা হচ্ছে যে একদম মানে কি বলবো, যে একদম নমিস, ঠিকমতো ইনফ্রাস্ট্রাকচার তার নেই, অ্যাকাউন্টিং ফিনান্স কিচ্ছু দেখে না, এই ধরনের যাদের ব্যক্তি হয় তাদের গ্রাফটা যতটা ইনভেস্টমেন্ট করেছে, ঠিক আছে, বা ইললিগাল বাড়ি করলো, কোনো নোটিশ পড়লো, ঠিক গিয়ে এরকম জায়গায়, অর্থাৎ সে প্রফিট তো করতেই পারলো না, সে লিকুইডেশনে চলে গেল। এরকম কলকাতাতে প্রচুর প্রপার্টি এইভাবে যাচ্ছে, যারা খাড়া দাঁড়িয়ে আছে, মালিক জেল খাচ্ছে বা সুসাইড করতে বাধ্য হচ্ছে। সেকেন্ড যেটা আমরা দেখছি, আমরা সবসময় চাইব যত তাড়াতাড়ি আমার প্রফিট মেকিংটা হয় আর আমার ইনভেস্টমেন্টটা উঠে আসে। জেনারেল যেটা আমরা গ্রাফটা দেখতে পাই সেটা হচ্ছে যারা ব্যবসা করে যাচ্ছেন একটা জায়গায় গিয়ে কাট অফ হলো, এই পোর্শনটা তার ইনভেস্টমেন্টটা প্রফিট মেকিংটা হলো। আর যারা খুব প্রফেশনাল মেকিং, যারা আগের ভিডিওতে আমি বলেছিলাম যে একটা স্ট্রাকচার যখন হচ্ছে ল এবং ফাইন্যান্সটাকে মাথায় রেখে কাজ করে, তারাই একমাত্র দেখুন প্রফিটটাকে ম্যাক্সিমাইজ করতে পারে, প্রফিটটাকে ম্যাক্সিমাইজ করতে পারে। তো এই ধরনের গ্রাফ আমরা দেখি। সুশীল মোহতার ক্ষেত্রে উনি একটা 35 তলা বিল্ডিং বানালেন, ম্যাক্সিমাম লোক দেখুন ব্যাংক লোন নিয়েছে। এইবার সেই বিল্ডিংটাকে বলা হলো তুমি পুল ডাউন করে দাও। দেখুন 236টা ফ্ল্যাট পার এবং মল, এবং এখানে ক্ষেত্রে কী হচ্ছে, অর্ধেকেই ব্যাংক লোন নিয়েছে, কোর্ট অর্ডার দিয়েছে তোমার সমস্ত টাকা প্লাস 7% ইন্টারেস্ট দাও। ধরে নিন এদের মধ্যে যে ইন্টারেস্টের টাকাটা পেলো, সে ব্যাংকে কিন্তু লোনটা যদি শোধ না করে, ব্যাংক কিন্তু তার প্রপার্টি আর সিজ করতে পারবে না। সুতরাং যদি ইকোনমিক কোলাপস হয়ে যাওয়ার সম্ভাবনা, তো রেকটিফিকেশন।